সেখানে লাকড়ি জমা করে আগুন জ্বালাইয়া দেয়। তাফসিরে মাজারির মধ্যে আছে, তাফসিরে কুতুবির মধ্যে আছে, তাফসিরে বাইজাবির মধ্যে আছে। আগুন জ্বালাইয়া দেওয়ার পর আগুনের কুণ্ডলি তৈরি হয়ে গেল, ধাউ ধাউ করে গর্তের মধ্যে মাথা পর্যন্ত আগুন জ্বলতেছে। ওই ফেরাউন বেঈমান ডাক দিয়া কয়, মাসে তা ইমান স্যার, আমি ফেরাউনকে রব বলে খোদা বলে স্বীকার কর, তা না হলে কিন্তু ওই আগুনের কুণ্ডলির মধ্যে তোর জীবন দিতে হবে, পুরে কয়লা হয়ে যাবি। মাসে তা ডাক দিয়া কয়, বেঈমান, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, শরাবে মোহাব্বত পেলা দে হাম খুদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে হাম খুদায়া, न अमरीका से न लंदन से उल्फत, हमें मस्त मदीना कर खुदाया, न जापान से न जर्मन से हो उल्फत, हमें उश्शाक काबा कर खुदाया। আরে মুসলমান ইমানদার, হাসর মাদের দল হবে দুইটা, একটা দল যাবে জান্নাতে আর একটা দল যাবে জাহান্নামে। কথা ঠিক না ঠিক ধরে খান। কিন্তু আমার আল্লাহ কারীম বললেন, তামাম ওয়ার্ল্ডের মানুষের জীবন ক্ষতিগ্রস্ত, সব মানুষের জীবন বিপন্ন, সব মানুষগুলি জাহান্নামী, জান্নাতে যাবে কারা? ও মুফতি আব্দুর রহমান বেতাগী সাহেব হুজুর আমাদের প্রধান অতিথি ওয়াইস বক্তা আজকে বলেন, এই আজকের বিশেষ বক্তা মাওলানা আবুল বাশির আলী আপনি বলেন, ও আল্লাহ আল্লাহ হক্কানি উলামায়ে ইকরামরা বলেন, ইমাম সাহেব হুজুর বলেন, খতিব সাহেব হুজুর বলেন, নায়েব রাসূল উলামায়ে ইকরামরা বলেন, জান্নাতে যাবে কারা? এই প্রশ্নের জবাব আমি দেব না, চরমোনাইয়ের আল্লাহর কুতুব দেবে না, সারসিনের আল্লাহর কুতুব দেবে না, দাওয়াত ও তাবলীগের মুরব্বী আমির দেবে না। এই প্রশ্নের জবাব আইম্মায়ে খতাবা ইকরাম, আইম্মা মাসাজিদ উলামায়ে ইকরাম দিবে না, দিবে না। এই প্রশ্নের জবাব দিতেছেন আমার আল্লাহ নিজেই। সূরাতুল আসরে 3 নম্বর আয়াতের মধ্যে, শেষ 3 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ জানায়া দেয়, তামাম পৃথিবীর সব মানুষ জাহান্নামী, সব মানুষের জীবন ক্ষতিগ্রস্ত, তবে চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তাদের জীবন হবে সফল, তারা হবে আমি আল্লাহ পাকের জান্নাতি স্থায়ী মেহমান। আরো জোরে কোন সুবহানাল্লাহ। চার গুণওয়ালা মানুষের ঠিকানা আমার আল্লাহর জান্নাতে হয়ে যাবে। এর চেয়ে খোশখবরি সুসংবাদ আর কিছু হতে পারে না, পারে না। এত আসতে বললেন কেন? আরো জোরে কোন কথা ঠিক না ঠিক? আরে মুসলমান এই চারটা গুণ কি কি আমার আল্লাহ নিজেই কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়। আমাদের শুনবার দরকার আছে না নাই? আমরা শুনতে চাই কি চাই না? জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন এক নম্বর গুণ, ইল্লাল্লাযীনা আমানু, যারা হবে ঈমানদার তার ঠিকানা হবে আমার আল্লাহর জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা হবে ঈমানদার তাদের জান্নাতে যাওয়ার আছে অধিকার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলতেছেন এক নম্বর গুণ ঈমানদার, যারা হবে ঈমানদার তাদের ঠিকানা আমার আল্লাহর জান্নাতে হবে। চিৎকার দিয়ে আরেকবার বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মারহাবা জোরে বলবে না মুসলমান, হে আল্লাহ পাকের বান্দা, ও তো জান্নাতে বড় জান্নাত পাবে না, ক্লাসিক জান্নাতটা পাবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জোরে জোরে যারা বলবে জান্নাত পাবে, কিন্তু ক্লাসিক বড় জান্নাত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার। দুই নম্বর গুণ আমিলুস সালিহাত, যারা হবে নেক আমলদার তাদের ঠিকানা হবে আমার আল্লাহর জান্নাতে। যারা গুনাহগার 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 গুনাহগার, জেনাকার, এরা মুসলমান ইমানদার, তাদের ঠিকানা আমার আল্লাহর জান্নাতে হবে না। হ্যাঁ, যদি ঈমান থাকে আমার ভাইয়েরা, প্রাপ্য শাস্তি ভোগ করে তারপর কিন্তু একদিন মাওলার জান্নাতে প্রবেশ করবে। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তবে এক সেকেন্ড জাহান্নামের আগুনের আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু তোমার আমার কারণেই কারণেই, কথা ঠিক কিনা? আরে মুসলমান, দুই নম্বর গুণ আমিলুস সালিহাত, নেক আমলদার। ঈমান আনার পরে যারা নামাজ পড়বে, জিকির করবে, তেলাওয়াত করবে, সামনে রমজান আসতেছে। আজকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম সৌদি আরবে চাঁদ দেখা গেল। আমার ভাইয়েরা আগামী কালকে রোজা রাখবে, আজকে রাতে সাহারি খাবে। আর বাংলাদেশে আগামী কালকে চাঁদ দেখবা, এরপরে আগামী কালকে তারাবি নামাজ পড়বে, এরপরে আগামী পরশুর দিন রোজা থাকার জন্য আগামী কালকে রাতে সাহারিতে খানা খাবে। কথা ঠিক কিনা? রমজান রোজা যারা রাখবে, জোরে বলেন কয়টা? শুরুটা শেষেরটা। রমজান রোজা যারা রাখবে, শুরুটা শেষেরটা, ঠিকানা হবে আমার আল্লাহর জান্নাতে। বাংলাদেশেও ট্র্যাডিশন শুরু হয়ে গেল, আপনাদের এলাকায় আছে কিনা জানি না। রোজা রাখে প্রথমটা আর কয় শেষটা কবে হবে আমার সাহারিতে ডাইকো, নাউজুবিল্লাহ জোরে বল। মাঝখানে 28 দিন, 27 দিন, 29 দিন গরুর ছাগলের মতো দরজা লাগাইয়া জনমের খাওয়া খায়। আর দোকানের মধ্যে দেখা যায় পরোটা ভাজির দোকানে, পায়া নেহারির দোকানে, চায়ের দোকানে পর্দা লাগায়, মনে হয় যেন খালাম্মারা খায়। আসলে খালাম্মা না, ওগুলি মানুষ নামে কুকুর। আরো জোরে কোন কথা ঠিক না ঠিক? বাংলার জমিনের ভিতরে স্লোগান তুলতে হবে ইসলামী আন্দোলন দিন কায়েম সংগঠন বাংলাদেশের মাধ্যমে, জাতীয় ওলামা শাখা পরিষদের মাধ্যমে, বাংলাদেশের আহলে হক ওলামা ইকরাম আওয়াজ তুললো। এই আওয়াজের সাথে শুধু আপনি আমি একমত না, গোটা ওয়ার্ল্ডের সমস্ত মুসলিম উম্মাহ একমত। আহলান সাহলান মাহে রমজান, রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে।
জোরে কান, কথা ঠিক কিনা? এ কথাটা আমি আজকে ওয়াইজিন মুফতি আবদুর রহমান বেতাগী সাহেবের না, আজকে আবুল বাশার আলী সাহেবের না, হে মুসলমান চরমনাই মুজাহিদের না, মুসলমান ব্যক্তিগত কারণা আমাদের সকলের অন্তরের কথা। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখো, পানাহার বন্ধ রাখো, অশ্লীলতা বেহায়াপনা চলবে না, চলবে না। কথা ঠিক না ঠিক? রমজানের পবিত্রতা দরকার নাই, জনমের খাওয়া খাও গরু ছাগলের মতো। বলে ইমাম সাহেব হুজুর দেখে না, বেতাগী হুজুর দেখে না, দেখার একজন কে আছি? আরো জোরে বলেন, দেখার একজন কে আছি? আহলান সাহলান, আমাগো বাড়ির রমজান করবে আনে জ্ঞানজাম, নাকি কত সুন্দরভাবে তো বলতে পারেন না আপনারা। আহলান সাহলান 7 দিন না হয়েছি তাম সাহেবটা কোন রোগ বান্ধাইছি আমরা, এই রোগ দূর করতে হবে। একদম স্ট্রেট ফর কণ্ঠে বলুন, আহলান সাহলান নারায়ে তাকবীর। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা চলবে না, চলবে না। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ চায়ের দোকান বন্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর। আরো জোরে কোন, নারায়ে তাকবীর। আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আরো সতে এলো নিয়ে, আরো সতে এলো নিয়ে মোদেরই মুক্তির পয়গাম। আহলান সাহলান মাহে রমজান। আল্লাহু আকবার। আরো জোরে বলুন, আল্লাহু আকবার। এই রমজান আমাদের আসতেছে, রমজানের পবিত্রতা রক্ষা করব। 30টা রোজা রাখবো। জোরে বলেন কয়টা রোজা রাখবো? কয়টা? আর তারাবি পড়বো কয় রাকাত? জোরে বলেন, তারাবি পড়বো কয় রাকাত? ইনশাআল্লাহ। কারা কারা 30টা রোজা রাখবেন রমজানের এবং নিয়মিত তারাবি পড়বেন 20 রাকাত? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। এই আপনারা যান কোথায়? কি গায়ে পড়ছে নাকি ওয়াজ কোনটা বলতাম না কিছু না, বক্তা মাপতে আসেন, boyan মাপতে আসেন, এই অভ্যাসটা খুব খারাপ। কে বলছে বয়ানের মাঝখানে উঠবেন না, খবরদার বসেন। কে ওনা কই বাতের থাল সরাই নিয়েছি না তরকারি সহ আমি কিছু তামসা করে আইসাই করে কথা বলছে, কতক্ষণ বেটকাই বুটকাই সাইটেই থাকি আবার বাগে পরিবেশ নষ্ট করিয়া। এটা হলো খুব খারাপ একটা খাসলাত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং মনের কালিমা, অন্তরের যত সমস্যা আল্লাহ পাক দূর করে দিন। সকলে বলুন আমিন। আর একটু জোরে মহব্বতের সাথে বলেন না আমিন। মুসলমান, আমি ওই দিকে যাবো, যাই হোক আমার নির্দিষ্ট সময়ের মধ্যে চলে যাবো, আপনাদের কষ্ট হয় নাকি? জোরে আওয়াজ করে বলেন। এর আল্লাহর বান্দা, সব মানুষ জাহান্নামে যাবে, চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা হবে জান্নাতি মেহমান। আল্লাহু আকবার। এক নম্বরে ইমানদার, দুই নম্বরে হবে নেক আমলদার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
যারা ইমানের পর নামাজ পড়বে, রোজা রাখবে, জিকির করবে, তেলাওয়াত করবে, দান সদকার আমল করবে, মাদ্রাসা মসজিদের খেদমত করবে, তাহাজ্জুদের আমল করবে, আবার বাইরে রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী চলবে, হক হালালি পথে চলবে, হারাম খাবে না, হালাল গ্রহণ করবে, সুদ ঘুষের কাছেও যাবে না, মিথ্যা কথা বলবে না, পরনিন্দা করবে না, দ্বীনের বিরুদ্ধে স্লোগান দেবে না, ওরা হবে আমার আল্লাহ পাকের জান্নাতি মেহমান। আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর গুণ তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে তাদের ঠিকানা আমার আল্লাহর জান্নাতে হয়ে যাবে। ফাঁসির মঞ্চ তৈরি হবে, মিথ্যা কথা বলবো না। এ মুসলমান, গলায় ছুরি আসবে, হারামে মুখ লাগাবো না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? ফাঁসির মঞ্চ তৈরি হবে, কোরআনের বিরুদ্ধে যাব না, রসুলের আদর্শের বিরুদ্ধে চলবো না, কথা ঠিক কিনা? জোরে খান। ভয় করব মুসলমান একমাত্র কাকে? আরো জোরে বলেন, ভয় করব কাকে? আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি না, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, কারণ গোলাম কার? আরো জোরে বলেন গোলাম কার? এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কখনো ভয়, আল কোরআনের সৈনিক আমি, নেই কখনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কথা ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা। উৎসাহ বড় চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কখনো ভয়। কথা ঠিক কিনা? মুসলমান একমাত্র ভয় করো কাকে? আল্লাহকে। কারা কারা ভয় করি? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এক আল্লাহর গোলাম আমি, এই তো কন্যা, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ওরে এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নাই। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এক নাম্বার গুণ ইমানদার, দুই নাম্বার গুণ নেক আমলদার, তিন নাম্বার গুণ হকের উপরে প্রতিষ্ঠিত থাকা, চার নাম্বার গুণ তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এ গলাচিপা এলাকার মুসলমান, এ বোয়ালি এলাকার মুসলমান, এ সুরিজ বাজার এলাকার মুসলমান, এ কারিমিয়া কওমিয়া মাদ্রাসা এলাকার মুসলমান, আপনি ঈমান গ্রহণ করছেন, আপনি আমি ঈমানদার, আপনি আমি নেক আমলদার, নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি, হকের উপর প্রতিষ্ঠিত থাকি। এবার চতুর্দিক থেকে বিপদ মুসিবত আসবে, বাধার পাহাড় আসবে, কনফিউজ করা যাবে না, ভয় পাওয়া যাবে না, দুশ্চিন্তার কোনো কারণ নাই। হকের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে কার উপরে? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। ধৈর্যচ্যুত হওয়া যাবে না, সবর করতে হবে, ঈমান ছেড়ে দেওয়া যাবে না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, জিকির ছেড়ে দেওয়া যাবে না, মসজিদ মাদ্রাসার খেদমত ছেড়ে দেওয়া যাবে না, দ্বীনের পক্ষে অবস্থান নেওয়া ছেড়ে যাবে না, রাসূলের আদর্শ ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, বেঈমানদের আদর্শ গ্রহণ করা যাবে না। কথা ঠিক না বেঠিক? ধরে কোন। 31st night, happy new year, DJ party, মদ গাঁজা ধরা যাবে না, স্পর্শ করা যাবে না, এগুলি শয়তানের কুকর্ম। কথা ঠিক না বেঠিক? ধরে আওয়াজ করে বলেন। মুসলমান ভয় করা যাবে না, মুসলমান একমাত্র ভয় করব কাকে? আরো জোরে বলেন, ভয় করব কাকে? এই আল্লাহর বান্দা, এবারে আপনাদের সবার কাছে আমার একটাই প্রশ্ন, এই চারটা গুণ আমাদের মধ্যে সবার মধ্যে মজবুতি ভাবে আছে কিনা, আছে কিনা? আমার ভাইরা, আমি যদি আমার নিজেকে আমি প্রশ্ন করি রে মন, বল বল বল, এই ঈমান নামক দৌলত, এই তোমার ভিতরে নেক আমলের দৌলত, হকের উপর প্রতিষ্ঠিত থাকার দৌলত, সবর নামক দৌলত তোমার আমার মধ্যে আছে কিনা? বলে হুজুর আছে। একটাই জবাব আসবে, তবে হালত বড় দুর্বল। কথা ঠিক কিনা? ইমানের হালত বড় দুর্বল, নেক আমলের প্ল্যাটফর্মের হালত বড় দুর্বল, হকের উপর প্রতিষ্ঠিত থাকার প্ল্যাটফর্মের হালত বড় দুর্বল, সবরের হালত বড় দুর্বল দুর্বল। এটাকে সবল করতে হবে। এই জন্যই তো এই মাদ্রাসার তাফসীর কোরআন মাহফিলের আয়োজন, এই জন্য আমরা কষ্ট করে ত্যাগ কোরবানি দিয়ে হাজির। সাউন্ডটা কমাইছো তুমি? এই ছেলে, ফুল বাড়াই রাখেন সাউন্ড। প্রথম যে সাউন্ডটা দিচ্ছেন এটা কমাইলেন কেন? আমার গলা বসে যাবে তো, আর কথা বলতে পারবো না, মাহফিলের মারাত্মক ক্ষতি হবে। সাউন্ডটা ফুল করে রাখেন। বললাম তো আপনাদের সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। আগে যে মাহফিল করেছি তিনবার আসছি, এবার নিয়ে চারবার না? তাহলে আপনাদের সাউন্ড সিস্টেম তো অনেক সুন্দর, এবারে অনেক ভালো মাশাআল্লাহ সার্ভিস। ঠিক রাখেন, সাউন্ডটা ঠিক রাখেন। কমাই দিলে তো আবার অনেক কষ্ট হয়, এখান থেকে অনেক ব্যথা করে, অনেক জোর দিতে হয়, শরীরে প্রেশার পড়ে, বুকে প্রেশার পড়ে। বাড়াই রাখেন, কেটে গেলে যাবে, অসুবিধা কি? ব্যবসা করতে গিয়ে লাভ লস তো হবেই, ঠিক না? কিছু হবে না ইনশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ কবুল করুক আপনাদের সার্ভিসের মাধ্যমে দিনের খেদমত আল্লাহ পাক বেশি দেন, জোরে বলেন আমিন। মুসলমান ইমানদার, ভয় করা যাবে না, একমাত্র ভয় করবো কাকে?
চারটা গুণের হালত বড় দুর্বল, ইমানের হালত বড় দুর্বল, নেক আমলের হালত বড় দুর্বল, হকের উপর প্রতিষ্ঠিত থাকার হালত বড় দুর্বল দুর্বল, মুসলমান সবরের হালত বড় দুর্বল। এটাকে সবল করতে হবে, এটাকে মজবুতি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। এই জন্য তো কষ্ট করে আসা বসা, আল্লাহ তাদের মিলন মেলায় বসা, তাফসীর কোরআনের মাহফিলের মঞ্চে প্যান্ডেলে বসা, আল্লাহর বান্দার ওলামায়ে কেরাম তালেবিনদের সোহবতে বসা, জাকিরদের সোহবতে বসা। তবে বসার কোনো ক্ষমতা নাই, বসাইছেন একমাত্র কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তবে মুসলমান নাম দিয়েছি, মুসলমানি কাজে কিছু করি না, এত নয় তো মুসলমানি শুধু রঙের বাহানা। মুমিন যদি হইতে হয় হযরত আবু বকরের মতো, উসমানের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, বিলালের মতো, খুবাইব খাব্বাবের মতো মুমিন হওয়া লাগবে। কথা ঠিক না বেটি? এই আল্লাহর বান্দা, এই সুবর্ণ সুযোগটাকে যদি আমরা কাজে লাগাইতে পারি আর মজবুতি একটা ইমানের প্ল্যাটফর্ম নিয়ে, নেক আমলের ইমানের প্ল্যাটফর্ম নিয়ে যদি আমরা কবরে যেয়ে ঘুমাই, কবরের জীবন সার্থক হবে, ঘুমটা হবে আরামের। হাসরের ময়দানে কবর থেকে উঠবো, আমলনামা ডান হাতে নিয়ে পুলসিরাতের পোলটা বিদ্যুতের গতিতে পার হইয়া আমরা সবাই মাওলার জান্নাতে মেহমান হয়ে যেতে পারবো। কথা ঠিক কিনা? তবে পূর্ব শর্ত হলো চারটা গুণ ভালোভাবে তোমাকে আমাকে অর্জন করতে হবে। এবারে আসে কেমন ইমানদার হইতে হবে, ইমানদারের কোয়ালিটিটা কেমন হওয়া চাই, ইমানদারের আল্লাহর বান্দারা ইমানদারের কোয়ালিফিকেশনটা কেমন হওয়া চাই। এমন একটা ইমানের প্ল্যাটফর্ম যদি আমরা তৈরি করতে পারি, বিনা হিসাবে মাওলার জান্নাত আমাদের জন্য বরাদ্দ হয়ে যাবে। আল্লাহু আকবার। হযরত মাশিতা, হযরত মাশিতা সে ছিল ফেরাউনের দাসী। একদিন হাতের মধ্যে চিরুনি নিয়া ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রাইতেছে আশ্রাইতেছে, হঠাৎ করে আশ্রাইতে গিয়া চিরুনিটা হাত থেকে, মাসেতার হাত থেকে জমিনে পড়ে গেছে। ফ্লোরে যখন পড়ে যায়, মাসেতা চিরুনিটা উঠাইতে সময় যখন উঠাইতে যায়, উঠাইতে গিয়া মাসেতার জবান থেকে বের হয়ে গেছে আল্লাহু আকবার। মাসে তার জবান থেকে বের হয়ে গেছে বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলেন সবাই। ফেরাউনের দাসী মাসেতা, হযরত মাসেতা চিরুনি উঠায়, সেখানে নাম নিয়েছে ঘর মালিক আমার আল্লাহ, রব আমার আল্লাহ, আল্লাহু আকবার বলেন সবাই। ফেরাউনের মেয়েটা ক্ষিপ্ত হয়ে গেছে, কয় এ দাসী, এ আমার আব্বুর দাসী মাসেতা, আপনি তো কাজের শুরুতে আমার বাবার নাম নেবেন, কারণ আমার বাবা এই গোটা মিশরের, গোটা মিশর স্টেটের রব, গোটা মিশরের মানুষের জনগণের রব, গোটা মিশরের মানুষের জনগণের খোদা আমার আব্বা। কাজের শুরুতে আমার আব্বার নাম নিবেন, নাউজুবিল্লাহ খান। আবার যদি কাজের শেষেও আমার আব্বার নাম নিবেন, কিছু করতে গেলে শুরুতে মিশরের খোদা ফেরাউনের নাম দিতে হবে, জোরে কর নাউজুবিল্লাহ। আপনি চিরুনি উঠাইতে গিয়া চিরুনি পড়ে গেছে, আপনি কার নাম নিলেন? মাসে তার ইমানের প্ল্যাটফর্ম বড় মজবুত।
মাসেদা ডাক দিয়া কয়, এ ফেরাউনের মেয়ে, জালিমের মেয়ে, শোন শোন, আমি তো আমার আল্লাহ তাআলার নাম নিয়েছি, আমার খোদা আমার আল্লাহ আসল রব, তোর আব্বা নকল খোদা নকল রব, সে ধোকাবাজ রব, মিথ্যা রব, মিথ্যা মালিক, মিথ্যা খোদা, মিথ্যুক খোদা, নাউজুবিল্লাহ। যেরকম আমার ভাইরা, আমার বন্ধুরা, মেয়ে বড় ক্ষিপ্ত হয়ে গেছে, কয় আমার আব্বাকে জানাইছি, কয় জানা কিছু একটা হবে, কি হবে জানি না, তবে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহ আমার রব, আল্লাহ আমি মাসে তার রব, আল্লাহ আমার সব, আল্লাহু আকবার। মেয়েটা দৌড়ে ফেরাউন বাবার কাছে চলে গেল। বাবা ফেরাউনের কাছে যায়, জালিমের কাছে কয়, আব্বু তুমি গোটা মিশরের সমস্ত জনগণের রব, আব্বা সবাই তোমাকে রব বলে স্বীকার করে, কিন্তু তোমার ঘরের দাসী সে আমার মাথার চুল আশ্রাইতে গিয়া যখন চিরুনি পড়ে যায় ফ্লোরে, চিরুনি উঠানের সময় সে নাকি মুসার খোদার নাম নিছে, সে নাকি তার আসল রব, তুমি নাকি আসল রব না, তুমি নাকি ধোকাবাজি রব, তুমি নাকি মিথ্যা রব, তুমি নাকি মিথ্যা খোদা। আমার ভাইয়েরা, ফেরাউন চোখটাকে লাল করে তারপর অগ্নি শর্মা হইয়া রাগ হইয়া ডাক দিয়া চিৎকার দিয়া কয়, মাসেদা কোথায়, ডেকে পাঠাও। মাসেদা তো হাজির হয়ে গেছে। আমার ভাইয়েরা, মাসেদাকে ফেরাউন ডাক দিয়া কয়, এ মাসেদা, আমি নাকি মিথ্যা খোদা, আমি নাকি নকল খোদা। হ্যাঁ তুই নকল খোদা, তুই তো জালিম, আসল রব আসল খোদা আমার আল্লাহ, ওই আল্লাহকে ছাড়া আমি কাউকে ভয় করি না, ভয় করি না। এতদিন পর্যন্ত আমি মাসেদা আমার ইমানটাকে গোপন রেখেছিলাম, আজ আমার ইমানটাকে আমি ওপেন করে দিলাম, প্রকাশ করে দিলাম, যা হওয়ার হবে টুডে মুড়ে। জীবন তো একটাই, আমি মাসে তাই জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, তবে জীবনটা দেবো একমাত্র আমার আল্লাহর নামে। আরো জোরে করে আল্লাহু আকবার। যার দিলে থাকে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। কন্যা, যার দিলে থাকে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেছে। ফেরাউন চিৎকার দিয়ে কয়, জান্নাত, অর্ডার অর্ডার অর্ডার, ওই মাসে তার জন্য ফাঁসির মঞ্চ তৈরি করো। মাসে তা আমার সাথে ধোকাবাজি করে, মাসে তা আমার সাথে বেঈমানি করে, এই মাসে তা আমারটা খাইয়া আমারটা পইরা আমার বিরুদ্ধেই স্লোগান দেয়, আমাকে ইনসাল্ট করে, আমি নাকি নকল খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি মিশরের বড় রব, সব জনগণের খোদা। জোরে কর নাউযুবিল্লাহ। মাসেদা ডাক দিয়া কয়, না না বেঈমান, তুই ভুল বলেছিস, আসল খোদা আমার আল্লাহ, মুসার খোদা আসল খোদা, যার হাতে আমার জীবন আমার যৌবন, যার হাতে আমার মরণ, তোর হাতে কিছুই না, তোর একদিন মরণ হবে, সেই মৃত্যুটাও দিবেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। ফাঁসির মঞ্চ প্রস্তুত তৈরি হয়ে গেল। আমার ভাইয়েরা, মাসে তাকে ফাঁসির মঞ্চের দিকে হাঁকায় নিতেছে জাল্লাদ, কিন্তু মাসে তা এমন এক বড় ইমানদার, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। মাসে তার ইমানটা সীসাডারা প্রাচীন ন্যায় বারে মজবুত। মাসে তার চলতেছে ফাঁসির মঞ্চের দিকে যায়, কিন্তু মাসে তার চেহারার মধ্যে মরণের কোনো ছাপ নাই, মরণের কোনো ভয় নাই, আল্লাহু আকবার, চিন্তার কোনো ভয় নাই, চিন্তার কোনো ছাপ নাই চেহারার মধ্যে। মাসে তার স্বাভাবিকভাবে বীর বিক্রমে চলতেছে, পাক্কা ইমানদারের ভূমিকা উত্তীর্ণ হইয়া। ফেরাউন বেঈমান ডাক দিয়া খায়, জান্নাত জান্নাত। ওই মাসে তার চেহারার মধ্যে মরণের কোনো ভয় নাই, ফাঁসির মঞ্চের কোনো ভয় নাই। মাসে তা তো স্বাভাবিকভাবেই হাঁটে, ফাঁসির মঞ্চের দিকে যাইতেছে। মাসে তা মনে হয় ফাঁসির মঞ্চকে ভয় করে না, মরণকে ভয় করে না, ফিরাইয়া নিয়ে আসো, এর চেয়ে কঠিন যদি কোনো শাস্তি থাকে সেটার ব্যবস্থা করো। মাসে তাকে ভয় পাওয়াইতে হবে, মাসে তাকে ভয় পাওয়াইতে হবে। মাসে তা ভয় পেয়ে যেন ইমান ছেড়ে দেয়, আমাকে যেন খোদা বলে স্বীকার করে। জোরে কর নাউজুবিল্লাহ। এবারে অন্য একটা ভিন্ন পদ্ধতি অবলম্বন করে পা থেকে মাথা পর্যন্ত জমিনের মধ্যে গর্ত করে, মাটির মধ্যে গর্ত করার পর সেখানে লাকড়ি জমা করে আগুন জ্বালাইয়া দেয়। তাফসিরে মাজারির মধ্যে আছে, তাফসিরে কুতুবির মধ্যে আছে, তাফসিরে বাইজাবির মধ্যে আছে। আগুন জ্বালাইয়া দেওয়ার পর আগুনের কুণ্ডলী তৈরি হয়ে গেল, ধাউ ধাউ করে গর্তের মধ্যে মাথা পর্যন্ত আগুন জ্বলতেছে। ওই ফেরাউন বেঈমান ডাক দিয়া কয়, মাসে তা ঈমান স্যার, আমি ফেরাউনকে রব বলে খোদা বলে স্বীকার কর, তা না হলে কিন্তু ওই আগুনের কুণ্ডলীর মধ্যে তোর জীবন দিতে হবে, পুরে কয়লা হয়ে যাবি। মাসে তা ডাক দিয়া কয়, বেঈমান, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
শরাবে মোহাব্বত পেলা দে হাম খুদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে হাম খুদায়া। न अमरीका से न लंदन से उल्फत, हमें मस्त मदीना कर खुदाया। न जापान से न जर्मन से हो उल्फत, हमें उश्शाक काबा कर खुदाया। এই মুসলমান ইমানদার, মাসিদের সম্পর্ক, কলবের সম্পর্ক তোমার আরশে আজিম মালিক আল্লাহর সাথে হয়ে গেছে। মাসে তার অন্তরের ভিতরে আমার আল্লাহ প্রেমের মোহাব্বতের আগুন ধাউ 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 করে জ্বলতেছে। মালিক আমার আল্লাহর আশিকরা যখন ডানে তাকায় তখন দেখে আমার আল্লাহ পাকের কুদরত। فأينما تولوا فثم وجه الله نور على نور। ونحن.